সপ্তম শ্রেণীতে পড়ুয়া নাবালিকা ছাত্রী অপহরণের ঘটনায় যাত্রাপুর থানার অন্তর্গত বাম্পির এলাকায় থমথমে পরিস্থিতি। জানা গেছে, গত বুধবার যাত্রাপুর থানার অন্তর্গত বাঁশপুকুর এলাকার তেরো বছরের সপ্তম শ্রেণীতে পড়ুয়া এক নাবালিকা ছাত্রীকে বিদ্যালয় থেকে বাড়িতে যাওয়ার সময় সোনামুড়া এনসিনগর এলাকার হুমায়ুন কবির সহ বেশ কয়েকজন যুবক ওই নাবালিকা ছাত্রীকে জোরপূর্বক অপহরণ করে নিয়ে যায়।
তিনজন ছেলে আইয়া তারে লয়ে গেছে গাড়িতে উঠাইয়া। তো প্রশাসনে আজকে তিন দিন হয়ে গেছে, অন্য বার লয়ে গেছে না।
তো এখন তোমরা কি চাও?
এখন আমরা চাই তারিতে তাইয়া দেয়। আমরা ছাত্র আন্দোলন চলতেই থাকবো যতক্ষণ না পর্যন্ত
এ- এই স্কুলটার নাম কি? তোমরা কোন স্কুলে?
বাস হাই স্কুল।
মানে মেয়েটা কি তোমরা স্কুলে পড়াশোনা করতো?
আমরা ক্লাস সেভেনে পড়ি।
পরবর্তী সময় নাবালিকা ছাত্রীর পরিবারের লোকজন যাত্রাপুর থানায় অভিযুক্ত হুমায়ুন কবিরের বিরুদ্ধে লিখিত আকারে অপহরণের মামলা দায়ের করে, কিন্তু বাহাত্তর ঘন্টা অতিক্রান্ত হওয়ার পরেও পুলিশ অভিযুক্ত হুমায়ুন কবিরকে গ্রেপ্তার করা তো দূরের কথা, নাবালিকা ছাত্রীকে উদ্ধার করতে ব্যর্থতার প্রমাণ দিয়েছে। অভিযোগ, যাত্রাপুর থানার পুলিশ উল্টো নাবালিকা ছাত্রীর পরিবারের লোকজনদের হয়রানি করছেন। অবশেষে শুক্রবার দুপুর বাঁশপুকুর উচ্চ বিদ্যালয়ের সামনে বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ এলাকাবাসী সোনামুড়া কাঠালিয়া পথ অবরোধ করে। অবরোধকারীদের দাবি, অভিযুক্তকে খুব শীঘ্রই গ্রেপ্তার করে নাবালিকার ছাত্রীটিকে উদ্ধার করতে হবে। পথ অবরোধের খবর পেয়ে ছুটে আসেন যাত্রাপুর থানা ওসি সহ পুলিশ বাহিনী।
কি ব্যাপারে দাদা এখানে পথ অবরোধ?
এখানে আজকে আঠারো বছরের কোনো সন্তান যদি কোনো বিয়ে দেয় একদিনের নিচে, একটা গরিব মা বাবার সন্তান, তাহলে লক্ষ লক্ষ টাকা নষ্ট করে না একটা প্রশাসন যাইয়া। আজকে তেরো বছরের শিশু একটা কিডন্যাপ হয়েছে, প্রশাসনের ভূমিকা এটা। আজকে তিন দিন কোনো ভূমিকা নিছে না, আজকে আবার তিন দিনের টাইম নিছে, রবিবার পর্যন্ত। কেন এটা আমরা অল ভারতবর্ষের কাছে, tripura রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সরকার কাছে এটা আমরা বিচার চাই, এমনকি সোনামুড়া এস ডি এম সবার কাছে আমরা এটা বিচার চাই। তেরো বছরের শিশু কেন না কিভাবে কিডন্যাপ হয়েছে এটার বিচার আমরা চাই।
যে অভিযুক্ত তার নাম কি?
তার নাম হচ্ছে হুমায়ুন কবির, তার মামির নাম হচ্ছে রুমিনা আক্তার, মেন লিডার হচ্ছে রুমিনা আক্তার।
তার বাড়ি কোন জায়গাতে?
তো তার মেন বাড়ি হয়েছে মেন বাড়ি হচ্ছে দুর্গাপুরে টুকাপাড়া। তারপর মামার বাড়ির জায়গা কিনছে, মামার বাড়ির থাকে।
এই ইঞ্জিনিয়ার উত্তরপাড়া কাশিম মিয়া আপনার বা কুয়াতে থাকে, কুয়াতে থাকে কাশিম মিয়া মেন লিডার মেন লিডার করতে আছে, আর মেয়েরা পিস্তল ধরে হ্যাঁ ভিডিও করতে আছে।
এই, এ-
এটার অন্যরোধ আমরা মুখ্যমন্ত্রী মানিক সরকার আছে, এটা আমি বিচার চাই।
মানে এখন কি চাইতেছেন বি- বিচার?
হ্যাঁ, বিচার চাইতেছি। এমনকি শিশু কমিশনার রয়েছে, মহিলা কমিশনার রয়েছে, আমরা এটার বিচার চাই, আমরা মায়ের চাই।
পুলিশ বাহিনী। Bureau report, Pragati news.